হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। সো আজকে হচ্ছে মঙ্গলবার, দুপুরের খাবারের ভিডিও তো আপনাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি। সো আজকে দুপুরের পর থেকে শুরু করলাম। এই যে আমি বের হয়ে গিয়েছি টিলিমণিকে নিয়ে তার ফিজিওথেরাপিতে যাওয়ার জন্য। আর খুব সুন্দর চনমনে ওয়েদার, ওয়েদার দেখলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। আর দেখেন একটা গাছেরই পাতার কত রকম রং। এই পাতা ঝরার দিনটা যদিও খুব বিরক্তিকর, কিন্তু এই পাতার রং বেরং দেখলে না মানুষের মনের কথা মনে হয়। মানুষের মন যেমন রং বেরঙের, এক এক মানুষ এক এক রকম, পাতাগুলো কিন্তু সেটাই রিমাইন্ডার দেয়। সো যাই হোক, এখন বাস চলে আসবে, বাসে উঠে যাব। আজকে কেন জানি আনএক্সপেক্টেডলি এত সুন্দর ওয়েদার, কিন্তু বাস একদম খালি। মানে এক আমার স্টপের আগে দিয়ে বাসে শুধু আমি আর টিলি ছিলাম, আর কেউ ছিল না। আর এই যে জায়গাটায় টিলির পুসেটটা রেখেছি, এই জায়গায় কিন্তু শুধুমাত্র পুশ পুশ চেয়ার আর হুইল চেয়ারের জন্য ডেডিকেটেড। যদি হুইল চেয়ার আসে তাহলে পুশ চেয়ার আমার সরে যেতে হয়। সো এই দেশগুলোতে কিন্তু এই জিনিসটাই ভালো, সবার জন্য একটা স্পেস থাকে। সো মানে চলাফেরা বাচ্চা নিয়ে অত কোনো অসুবিধাই হয় না। এই যে আমি প্রতিদিনই তো বের হই টিলিকে নিয়ে একা একা। সো টিলির অ্যাপয়েন্টমেন্ট শেষ করে যখন বের হয়েছি, দেখেন একটু আগে দেখলাম চনমনে রোদ, আর এই যে দেখেন ঝড় এসেছে, একদম মেঘ করেছে কেমন। ইউরোপের ওয়েদার আর মানুষের মন একই রকম, কখনো ঝড়, কখনো বৃষ্টি, কখনো রোদ, কোনো ঠিক নাই। এক ঘন্টার মধ্যেই ওয়েদারের এতটা চেঞ্জ। আর এই টাইমটায় যদি এরকম ওয়েদার দেখি, ঝড় বৃষ্টির ওয়েদার দেখি, খুব খারাপ লাগে। কারণ আর এখন বাচ্চাদের স্কুল ছুটির টাইম, আমি তো এখন যাচ্ছি স্কুলে, সো খুবই বিরক্তিকর।
তুমি একদম পচা হয়ে গেছে। এই যে
সো যাই হোক, স্কুল থেকে নিয়ে বৃষ্টি আর হয় নাই, এই যে বসে আছি এখন তরসির জন্য।
না, এটা রেখে দাও তাইশা।
এখনো কি দিছে?
ও নোহা তোমাকে ইনভাইট করছে?
হ্যাঁ,
দেখি কবে? Premier দিসন
সেটা সেটা octobre.
কে রে হাত বাড়াতে কি করে না বলতেছে কেন? মানে কানবে তুলসী। এই যে এই যে এই যে এই যে এই যে তোমার তো সাহস কম না, তুমি ওরে কান দাও।
বাসায় চলে এসেছি, বাচ্চারা বায়না ধরেছে যে আজকে চিকেন ফ্রাই খাবে, তাই তরসি তরসির মিউজিক ক্লাস শেষ করে নিয়ে আসবে। আর এইদিকে আমি এই সুযোগে একটা মাছ বের করে দিলাম, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর এই যে দেখেন আমার ঘরের অবস্থা, আজকে কালকে রাতে খাওয়ার পরে কোনো কিছু ক্লিন করি নাই, সব জমে গেছে। তো এগুলাকে আগে এরকম ঝকঝকে পরিষ্কার করে নিলাম। আমার একটা অভ্যাস আছে, আমি খুবই এলোমেলো জায়গায় কাজ মানে কিচেনে আবার না কাজ শুরু করতে পারি না। এই জন্য আমি কাজ শুরু করার আগে, রান্না শুরু করার আগে কিচেনটাকে আগে ভালো করে গুছিয়ে নিই, ক্লিন করে নিই। এটা তো অনেক আবার হাসে যে একটু পরে তো আবার নোংরা হবে, কেন ক্লিন করো, পরে করবা, কিন্তু এটা আমি পারি না। আর এই যে দেখেন সিমগুলো, এগুলো কিন্তু আমাদের দেশি সিম না, এটা হচ্ছে এই দেশি বিদেশি সিম। আমি আপনাদেরকে বলেছি না যে আমি সব কিছুরই একটা অল্টারনেটিভ, ফ্রেশ অল্টারনেটিভ বের করি। যেহেতু আমাদের দেশ থেকে সবজিগুলো আসতে আসতে আর অতটা ফ্রেশ থাকে না, বাট এখানে যেহেতু ফ্রেশ সবজি পাওয়া যায় এই দেশিগুলো, সো সেগুলোকে আমি অল্টারনেটিভ প্রতিটারই খুঁজে বের করি। তো এইসব এই সিমটা কিন্তু দেখতে লম্বা অনেক, কিন্তু খেতে একদমই আমাদের দেশের যে সবুজ সিমগুলো আছে সেটাই, শুধু একটাই ডিফারেন্স যে বিচি নাই।
কে তোমার সাথে প্লে করে ভাইয়া?
These are sausages.
তাইশা তো টিলিকে রেখে গিয়েছিলাম তারুষের কাছে, দেখতে এসেছি যে কি করছে।
Like a sausage pillow.
কোলবালিশ।
কোলবালিশ।
হ্যাঁ, তার তুমি বাংলা বলতে পারো?
না।
পারো? এই যে না বললে এটাও তো বাংলায় বলছো।
না, আমি বাংলা পারবো, আমি পারবো না।
না, এই তো পারো।
না।
You you can speak.
Why? Ow!
Tili having fun with you.
Wait, what, what's inside her teeth? A crocodile.
নিচে নিয়ে যাব, নিচে নিয়ে যাব।
<laughs> Yeah.
Okay.
So টিলিকে নিচে এনে এই যে সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সিমটা কেটে নিয়েছি, এখন এই মাছটাও বরফ খুলে গেছে। সেটা ছিল একটা পাঙ্গাস মাছ, প্রায় সাড়ে আট কিলো ওজনের একটা পাঙ্গাস। আর মানে আর এত বড় মাছ বাচ্চাদের বাবা এনেছে যে আমার শেষই হচ্ছে না। সো এত বড় মাছ আবার একটু ভেজে নিতে হয়। আগে প্রথমে হলুদ লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর হলুদ হাতে লেগে গেলে যে হাতটা হলুদ হয়ে যায়, আমার এত বাজে লাগে, তাই গ্লাভস পরে নিয়েছি। বাচ্চাদের না মিষ্টি দুষ্টু এগুলো কিন্তু ভালোই লাগে। উইকডেজে নর্মালি আমি কিন্তু এরকম মাছ টাছের রান্নার ঝামেলায় যাই না, আর আজকে একটু সুযোগ পেয়েছি তাই রান্না করছি। আর টিলিও বেশ তাই তারুষের কাছে ভালো আছে এই জন্য। আর টিলি যদি ঝামেলা করতো তাহলে আর রান্না করতে পারতাম না। আর আজকে দুপুরে শুধু একটা রুটি খেয়েছিলাম, এত খিদে পেয়েছে মনে হচ্ছে কখন রান্না হবে, তাড়াতাড়ি ভাত খাবো। তো মাছটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে টিলিকে দেখতে গিয়ে চেয়েছিলাম যে হালকা করে ভাজবো, কিন্তু বেশি ভাজা হয়ে গেছে। আর এই যে মাছ ভাজার তেলটা আছে, এটা আমি এটা দিয়ে আমি কখনোই রান্না করি না, সেটা ফেলে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ আর রসুন কুচি, রসুন আদা রসুন বাটা শেষ। এই উইকেন্ডে আদা রসুন সব কিছু বেটে রেডি করতে হবে। আর এই যে দেখেন যখনই একটু তেল পড়ে আমি সাথে সাথে মুছে নিই। সো অনেকেই হয়তো বলতে পারেন যে কিচেন আবার পরিষ্কার করতে হবে, করতে হয় না আসলে, এরকম করে মুছে ফেললেই হয়ে যায়। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন বাকি মশলা যেগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, টমেটো দিয়ে এখন ভালো করে কষে নিব। কষার শেষ, এখন দিয়ে দিব সিম। আপনাকে যদি আমি বলে না দিই যে আপনি একটা বিদেশি সিম খাচ্ছেন, আপনার কাছে আপনি টেরই পাবেন না যেটা বিদেশি সিম। ফ্লেভারও আমাদের দেশি সিমের মতন, খেতে আরও মনে হয় মজা, আরও সফট এটা। সো এভাবে যারা বিদেশে থাকেন তারা কিন্তু দেশি খাবার অনেকে পান না অনেক জায়গায়, এই কাজগুলো কিন্তু করতে পারেন। সবখানেই এই মোটামুটি এই সিমটা পাওয়া যায়। এই মাছ, যে কোনো মাছ বিদেশি ফ্রেশ মাছ দিয়ে করলে তো আরও মজা হয়। সো আমার রান্না রান্না অলমোস্ট হয়ে গেছে। কষিয়ে ঝোলের পানি দিয়ে একবারে বসিয়ে দিলাম। এই ফাঁকে কিন্তু আমি বসে থাকবো না, অনেক কিছু কাজ করে নিতে হবে। বাচ্চাদের মাদের আসলে এরকমই মাল্টিটাস্কিং করতে হয়। আর টিলি যেহেতু এখন ভাইয়ের কাছে ঠিক আছে, সেই সুযোগে আমি টিলির ফিডার ধোয়া, তারপর টিলির ফ্লাস্কে পানি ভরা, টুকটাক রান্নার পরে যে থালা বাসনগুলো বের হয়েছে সেগুলো ধুয়ে ফেলা, এগুলো সব করে ফেলি। আমার আমার কাজই হচ্ছে এরকম, আমি সবসময় চেষ্টা করি মাল্টিটাস্কিং করতে। অত এই জন্য আপনাদেরকে আমি হয়তো বা ভিডিওতে অত ডিটেলে কখনো দেখাতে পারি না, কারণ এত তাড়াহুড়ায় কাজ করি, সব কিছু তো আসলে ভিডিও করা যায় না। সো মাছটা হতে হতে আমি এই তো কালকে ভাত রান্না করে রেখেছিলাম, সেই ভাতটাই গরম করে নিচ্ছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। সো এই ভাতটা থেকে এখন জাস্ট গরম ভাত ডাল বের করে গরম করে নিয়ে তারপরে খেয়ে ফেলবো। সো মাছটা দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুস্বাদু হয়েছিল। সো একটু ধনিয়া পাতা আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আরও কয়েকক্ষণ ঢেকে রেখে তারপরে খাবো। সো আজকে আর ভ্লগটা বেশিক্ষণ বাড়াবো না, এদিকে তরুষিদেরও আসার সময় হয়ে গেছে। আমার ভ্লগে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই সুন্দর কমেন্টগুলো আমাকে নতুন নতুন ভ্লগ বানানোর জন্য উৎসাহ দেয়। আর যারা আমার রান্নাবান্না দেখে পছন্দ করেন তারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আমি আশা করি আপনাদের সবার ভালো লাগবে, কারণ আমার কাছে রান্নাটা অলওয়েজই মনে হয় যেন সহজ হওয়াই দরকার।
হুম।
সো চলে এসেছে বাচ্চারা, এখন ওরা খাবে, ওদের চিকেন ফ্রাই চলে এসেছে, আর আমিও এখন একটু মজা করে ভাত খাবো।
এই কাপড় খুলে এসে তোমরা দুই ভাই বোন আগে যাও। পারবা, চেষ্টা করো, পারবা, যাও।
সো কালকে দেখা হবে আবার নতুন ভ্লগে। টিল then সবাই ভালো থাকবেন।
কি হয়েছে তোর?
ওর তো রাস্তায় খিদে লাগছে।